ঘরে পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ নাই। আপনাদের ভাইয়ারও বলতে আমার মনে নাই পেঁয়াজ নিয়ে আসার জন্য। আজকে ফোন দিয়ে বলতেছি তুমি আসার সময় পেঁয়াজ নিয়ে আইসো। আমাকে বলতেছে আজকে আসতে দেরি হবে। এখন আমি কি করব, পেঁয়াজ না হলে তো রান্নাও করা যাবে না, একটা পেঁয়াজও নাই। আমার একটু মনে ছিল না পেঁয়াজের কথা বলতে তাকে। পরে আপনাদের ভাইয়া বলল, পাশের ফ্ল্যাটের ভাবি তোমার কাছে মাঝে মাঝে এটা সেটা নেয়, তুমি ভাবির কাছ থেকে পেঁয়াজ নিয়ে এসে রান্না করো, আমি নিয়ে আসবো একটু পরে, আনলে দিয়ে দিও, কারণ আমি আসলে তোমার রান্না করতে করতে অনেক লেট হয়ে যাবে, খাইতে খাইতে অনেক সময় লেগে যাবে, তুমি নিয়ে আসো, আমি আসলে দিয়ে আসো। ভাবির কাছে গেলাম, গিয়ে বললাম ভাবি আমাকে কিছু পেঁয়াজ দেন। তো ভাবি বলল আচ্ছা ঠিক আছে দিচ্ছি, পেঁয়াজ নিয়ে আসতেছি। আর তার শাশুড়িকে বলতেছে পাশের ফ্ল্যাটের ভাবি পেঁয়াজ চাইতে আসছে, আমি তাকে পেঁয়াজ দিব। ওনার শাশুড়ি চিল্লায়া চিল্লায়া বলতেছে না না না, কাউকে কখনো কিছু দিবা না, কিছু দিলে তারা আর ফেরত দেয় না, এগুলি নিয়ে নানা কথাবার্তা বলতেছে। আমি ঘরে আছি, উনি জানে না আমি ঘরে আছি, তারপরও ভাবি এসে আমাকে বলতেছে ভাবি আজকে তো ঘরে পেঁয়াজ নাই, কয়েকটা আছে, আমার রান্না করতে হবে, কয়েকটাই আছে, ঠিক আছে আমি বুঝতে পারছি বলে আমি ঘরে এসে আপনার ভাইয়াকে ফোন দিলাম, বললাম তোমার জন্যই আমাকে অপমানিত হতে হলো, মানে দোষটা কিন্তু আমারই ছিল, মানে আমি তাকে বলিনি, এখন বলতেছি তুমি আমাকে দোষারোপ করতেছ, তোমার তো মনে ছিল না, আমি তো তোমাকে এনেই দিতাম। এখন এটা সেটা নিয়ে আমরা দুজনেই মিলে ঝগড়া করতে করতে আবার হাসাহাসিও করে ফেলি। যাক আমি আসতেছি, যাক আসতেছি আমি একটু পরে পেঁয়াজ নিয়ে আসতেছি, তারপর রান্নাবান্না করো। তারপর কি আর করার, বসে রইলাম, বসে বসে এখন কি করব ভাবতেছি। আর এটাও ভাবতেছি যে একটু পর ভাবি আসছে আমার ঘরে পেঁয়াজ নিয়ে, আইসা বলতেছে যে ভাবি আপনাদের ভাইয়া আসছে তো পেঁয়াজ নিয়ে আসছে, নেন পেঁয়াজ। পরে আমি বললাম যে ভাবি আমার আপনার পেঁয়াজ লাগবে না, আপনার শাশুড়ি কি বলছে না বলছে আমি সবই শুনতে পারছি, আসলে এরকম করা উচিত না, একজনের বিপদ আপদে একজন যাবে যাবে তাই বলে যে এরকম করবে, এত ছোট মন মানসিকতা আপু আমার দরকার নাই আপনার পেঁয়াজ রাখার, আপনার পেঁয়াজ আপনি নিয়ে যান, তা না হলে আপনার শাশুড়ি আপনাকে কিছু করতে পারে। পরে বলল সমস্যা নাই, আমি তো মাঝে মাঝে আপনার কাছে এসে এটা সেটা নিয়ে যাই, আবার দিয়েও যাই, আর আমার শাশুড়িটা একটু এরকমে গিটগিটা টাইপের, তো কিছু মনে করেন না, আপনি নেন, নিয়ে রান্না শুরু করে দেন। আমি বললাম যে না ভাবি দেখেন আপনার ঘরে অশান্তি করেন না, দরকার নেই, আপনি এটা নিয়ে যান। এটা বলে আমি ভাবিকে পাঠায় দিলাম। তারপর আর কি আপনাদের ভাইয়া আসলো, আমি রান্না বান্না শুরু করলাম। আগেকার যুগের মানুষ কেমন সেটাও টের পেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।